আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই নিয়ে আলোচনা করব। অর্থাৎ দুই দশমিক দুই এর আগের ক্লাসে আমরা এক থেকে চার নং পর্যন্ত সমাধান করেছিলাম। আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা পাঁচ থেকে নয় নং পর্যন্ত সমাধান করব। এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বরে যে অঙ্কটি বলা হয়েছে, একটি স্কুলে শিক্ষার্থী সংখ্যা হচ্ছে পাঁচশো জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ শতকরা চল্লিশ জন। ওই স্কুলে ছাত্র সংখ্যা নির্ণয় করো। পাঁচশো জনের মধ্যে চল্লিশ পার্সেন্ট হচ্ছে কি ছাত্রী, তার বাকিটা হচ্ছে ছাত্র। আমরা বলবো দেওয়া আছে স্কুলের শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন, স্কুলে ছাত্রীর সংখ্যা হচ্ছে পাঁচশো জনের চল্লিশ পার্সেন্ট। তাহলে আমাদের এখানে ছাত্রীর সংখ্যাটা বের করতে হবে, তাহলে আমরা ছাত্রের সংখ্যা পেয়ে যাব। অর্থাৎ পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট কত? চল্লিশ পার্সেন্ট কিন্তু ছাত্রীর সংখ্যা। আগে আমাদের ছাত্রীর সংখ্যা বের করতে হবে, তারপরে আমরা ছাত্রীর ছাত্রের সংখ্যা বের করব। যে পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট, চার পাঁচশো চল্লিশ পার্সেন্ট হচ্ছে ছাত্রীর সংখ্যাটা। আমরা লিখবো পাঁচশো জন এর চল্লিশ পার্সেন্ট হচ্ছে একশো ভাগের চল্লিশ, ঠিক আছে। আর সেক্ষেত্রে আমরা যদি এটাকে কাটাকাটি করি বিশ দিয়ে, বিশ দ্বিগুণে চল্লিশ, আর এটাকে কাটলে পাঁচ বিশে একশো, অর্থাৎ পাঁচশো গুণ এর মানে গুণ পাঁচ ভাগের দুই জন, ঠিক আছে। এটা কাটাকাটি করে সংক্ষিপ্ত করে নিয়েছি। এখন আমরা পাঁচ দিয়ে যদি পাঁচশোকে ভাগ দিই তাহলে হবে কত? পাঁচ একশো পাঁচশো হয়, একশো দ্বারা দুইকে গুণ করলে হবে দুইশো, অর্থাৎ স্কুলের ছাত্রী হচ্ছে দুইশো জন। ছাত্রের সংখ্যা পাঁচশো থেকে দুইশো বিয়োগ করলে তিনশো জন, অর্থাৎ স্কুলের ছাত্র সংখ্যা হচ্ছে তিনশো জন। ছয় নম্বরে যে বলা হয়েছে ইউসুফ সাময়িক পরীক্ষায় নব্বই নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? অর্থাৎ নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর পেয়েছে, তাহলে শতকরা কত নম্বর পেয়েছে? মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করতে হবে। আমরা বলবো যে ইউসুফ পাই নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর, অর্থাৎ নয়শোকে নয়শো দ্বারা আমরা ছয়শোকে ভাগ দিব, ঠিক আছে। মোট নম্বর দ্বারা আমরা প্রাপ্ত নম্বরকে ভাগ দিব, ঠিক আছে। আর সেক্ষেত্রে আমরা যদি এই অর্থাৎ এক প্রত্যেকটা পক্ষকে আমরা দুইশো দ্বারা ভাগ দিচ্ছি, অর্থাৎ এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, দুই দ্বারা ভাগ তিন দ্বারা ভাগ দিলে তিন দ্বিগুণে ছয়, আর তিন দ্বারা এটাকে তিন থেকে নয়, অর্থাৎ তিন ভাগে দুই সংক্ষিপ্ত করে নিলাম, ঠিক আছে। এটা অনেক নিয়মে করা যায়, আমরা সংক্ষিপ্ত করে নিলাম। যেহেতু আমাদেরকে শতকরা প্রকাশ করতে হবে, এই তিন ভাগে দুই অভিপক্ষ আমরা একশো একশো গুণ করব, ঠিক আছে, একশো একশো গুণ করে নিলাম। এখন আমরা যদি এই দুইয়ের সাথে একশো গুণ করে দুইশো হবে, আর এই একশোটাকে আমরা শতকরা প্রকাশ করার জন্য এটা একটা একশোকে একশো ভাগের এক হিসেবে নিয়ে যাব গুণ দিয়ে। আমরা জানি শতকরা একটি ভগ্নাংশ যার হর হচ্ছে একশো, আর তিন ভাগের দুইশো থাকলো, ঠিক আছে। এখন তিন দিয়ে দুইশোকে ভাগ দিলে ছেষট্টি দশমিক তিন ভাগের দুই হবে গুণ একশো, এটা হচ্ছে পার্সেন্টেজ ছেষট্টি দশমিক তিন ভাগের দুই পার্সেন্ট। তাহলে আবার মোট নম্বর অনুপাত প্রাপ্ত নম্বর বলছি, মোট নম্বর হচ্ছে নয়শো অনুপাত প্রাপ্ত নম্বর ছয়শো, দুইটা যদি আমরা সংক্ষিপ্ত করি তিন তিন অনুপাত দুই হবে। ইসব পেয়েছি ছেষট্টি দশমিক ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট নম্বর, আর মোট নম্বর প্রাপ্ত নম্বরের অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই।
সাত নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, মোসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনার বই চুরাশি টাকায় ক্রয় করলো। বইটি কভারের মূল্য লেখা ছিল একশো বিশ টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেল? অর্থাৎ একটি বই লাইব্রেরি থেকে কিনছে চুরাশি টাকাতে, কিন্তু কভারের মূল্য ছিল একশো বিশ টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেল? তাহলে আমরা বলবো একশো বিশ টাকায় কমিশন পাচ্ছে কত টাকা? একশো বিশ থেকে চুরাশি বিয়োগ করলে অর্থাৎ একশো বিশ টাকায় কমিশন পাচ্ছে ছত্রিশ টাকা। লিখবো যে একশো বিশ টাকায় কমিশন পাই ছত্রিশ টাকা, এক টাকা কমিশন পাই একশো বিশ ভাগের ছত্রিশ। একশো টাকায় কমিশন পাই অবশ্যই বিশই, একশো বিশ ভাগের ছত্রিশকে একশো দ্বারা গুণ দিতে হবে। এই শূন্য এই শূন্য কাটা, বারো একে বারো, তিন বারো ছত্রিশ, তিন দিয়ে এটাকে গুণ করলে তিন দশে তিরিশ, অর্থাৎ তিরিশ টাকা। মোসান্না শতকরা তিরিশ টাকা কমিশন পাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আট নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা, তার মাসিক ব্যয় হচ্ছে নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? অর্থাৎ তার ব্যয়টা আয়ের শতকরা কত? সেই জন্য আমরা প্রথমে সমাধান লিখে নিব নয় হাজার টাকা পনেরো হাজার টাকা, অর্থাৎ আমরা যে আয়টা হয়েছে আয়টা দ্বারা ব্যয়টাকে ভাগ দিব। সেক্ষেত্রে আমরা যদি কাটাকাটি করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেক্ষেত্রে এই যে আমরা এই তিন শূন্য কেটে দিলাম আর এই তিন শূন্য কেটে দিলাম, এখন তিন তিরিকা নয়, তিন পাঁচা পনেরো, অর্থাৎ পাঁচ ভাগের তিন। এখন পাঁচ ভাগের তিনকে অবিপক্ষ আমরা যেহেতু এটি শতকরা প্রকাশ করতে হবে, সেই জন্য আমরা পাঁচকে কোন সংখ্যা দ্বারা একটি গুণ দিলে একশো হবে, পাঁচকে যদি আমরা বিশ দ্বারা গুণ দিই তাহলে একশো হবে, অবিপক্ষ বিশ দ্বারা গুণ দিব, অর্থাৎ ষাট নিচে একশো, তাহলে একশো ভাগের ষাট, অর্থাৎ ষাটকে আমরা রাখবো আর একশো টাকা আমরা পার্সেন্টেজের জন্য গুণ দিয়ে একশো ভাগে এক নিব, অর্থাৎ ষাট পার্সেন্ট। ব্যয় আয়ের শতকরা কত? ষাট পার্সেন্ট। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নয় নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, শোয়েবের স্কুলের মাসিক বেতন দুইশো টাকা, তার মা তাকে প্রতিদিন টিফিন বাবদ বিশ টাকা দেন, তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? অর্থাৎ মাসিক বেতনের শতকরা কত? তারা বিশ টাকা দুইশো টাকা শতকরা কত? আমরা লিখব যে বিশ ভাগের দুইশো ভাগের বিশ অংশ, অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ যেটা বেতনটাকে আমরা এই যে টিফিনটাকে বেতন দিয়ে টিফিনকে ভাগ দিব অংশ। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি কাটাকাটি করি, এখানে এক শূন্য, এখানে এক শূন্য, আর দুই একে দুই, দশ দিগ দশ দ্বিগুণে বিশ, অর্থাৎ দশ ভাগের এক অংশ। এখন আমরা সংক্ষিপ্ত করে নিলাম, আমরা এই দশকে একশো দ্বারা গুণ করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী দশ ভাগের এককে আমরা এই অর্থাৎ দশকে দশ দ্বারা গুণ করলে একশো হবে, ঠিক আছে? তাহলে আমরা অবিপক্ষ দশকে দশ দ্বারা গুণ করেছি, উপরে হবে দশ, নিচে হবে একশো, ঠিক আছে? শতকরার জন্য আমরা এই নিচের হরটাকে একশো বানানোর চেষ্টা করব। তাহলে দশ আর একশোটাকে আমরা আলাদা করে একশো ভাগের এক নিয়েছি, তাহলে এটা শতকরা অর্থাৎ দশ পার্সেন্ট। ব্যয় আয়ের শতকরা কত? দশ ভাগ, দশ ভাগ। আজকে পর্যন্ত থাকলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখুন। আসসালামু আলাইকুম।